অনেক বড় সুখবর, বাংলাদেশে তৈরি হবে চায়নার ড্রোন। ইতিমধ্যে চুক্তি সম্পূর্ণ হয়ে গেছে। অনেকে হয়তো বলবেন কখন, কোথায়, কিভাবে, আপনি ইন্টারনেটে সার্চ করে দেখুন, তাহলে প্রমাণ পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ যুগান্তকারী এক সাফল্য অর্জন করেছে আজকে। যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তির পর এবার ড্রোন তৈরির চুক্তি সম্পূর্ণ। ভারতের মাথা কি ঠিক আছে, নাকি নরেন্দ্র মোদীর মাথার সাথে ধুতিও উড়ে গেছে? প্রিয় ভাইরা, আমরা মনে করি সামরিক ড্রোন তৈরি এখন সময় উপযোগী সিদ্ধান্ত। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিনতম একটা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ধন্যবাদ জানাই স্যার আপনাকে, আপনি বাংলাদেশকে সত্যিই ভালোবাসেন। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ রাজনীতিবিদ মির্জা ফখরুলের চাইতেও আপনার সাহসিকতা হাজার গুণ কোটি গুণ বেশি। স্যালুট স্যার, আপনাকে স্যালুট। বাংলাদেশ এখন থেকে তৈরি করবে সামরিক ড্রোন। প্রিয় ভাইরা, ধারণা করা হচ্ছে ধারণা করা হচ্ছে বাংলাদেশ, চায়না, পাকিস্তান যৌথভাবে একটি যুদ্ধ বিমান তৈরির প্রকল্প হাতে নেবে। অর্থায়ন এই তিনটি রাষ্ট্র করবে, কারিগরি এই তিনটি রাষ্ট্র থেকেই পরিচালনা হবে। অনেকটা ইউরোফাইটার টাইফুনের মতো, যেটা পুরো ইউরোপের বেশ কয়েকটি রাষ্ট্র মিলে ইউরোফাইটার টাইফুন তৈরি করেছে। ঠিক একইভাবে বাংলাদেশ, চায়না এবং পাকিস্তান যৌথভাবে এই যুদ্ধ বিমান তৈরির প্রকল্প হাতে নেবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি একের পর এক সিদ্ধান্ত এই মুহূর্তে এমন একজন গভর্নমেন্টের প্রয়োজন যারা ভারতের তাবেদারি করবে না। আমি কোনো ব্যক্তিকে, কোনো দলকে সমর্থন করি না, তবে আমি মনে করি এমন একটা গোষ্ঠীকে, এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় দরকার যারা কমপক্ষে আগামী পাঁচ বছর এই প্রকল্পগুলোকে সমাপ্ত হতে তারা সাহায্য করবে। প্রিয় ভাইয়ের, চায়নার সাথে জে টেন সি যুদ্ধ বিমান ক্রয়ের পর এখন নতুন করে সামরিক ড্রোনের ক্রয়ের চুক্তি, সত্যি দারুণ একটা দুর্দান্ত একটা খবর। হয়তো অনেকের কাছে এই বিষয়টা তেমন গুরুত্বপূর্ণ নয়। আমরা যারা সামরিক নিয়ে কাজ করি, সামরিক নিয়ে কথা বলি, আমাদের কাছে সত্যি এটা দুর্দান্ত একটা বিষয়। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, যুদ্ধক্ষেত্রে আমরা খুব বিপদে আছি। আমাদের এক পাশে বার্মিজ রয়েছে, অপর পাশে ইন্ডিয়ান রয়েছে। দুইটা রাষ্ট্র চাইলে একসাথে যৌথভাবে আমাদের উপর অ্যাটাক করতে পারে, এটা করতে পারে, অবিশ্বাস্য কিছু নয়। ভারত প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। এই বিশ্বকাপকে কেন্দ্র করে ভারতের মিডিয়াগুলো প্রতিনিয়ত উস্কানি দিয়েছে সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে। যদিও আমাদের বেজর্মা তামিম ইকবাল ভারতকে সাপোর্ট দিয়েছে। আমরা মনে করি ওরা ক্রিকেট খেলে ভাই ওদের জন্য, আর্থিক অনার্থিক সবকিছু তাদের। এই যে সাকিব আল হাসান বলেন না কি জানি নাম, তারা কোটি কোটি টাকা কামাই করে নিয়েছে। জনগণকে কয় টাকা দিয়েছে? জনগণের কোনো উপকারে এসেছে? বরং বাংলাদেশে জুয়ার প্রমোট করে গেছে সে। প্রিয় ভাইরা, তো আমরা মনে করি যারা রাষ্ট্রটাকে ভালোবাসে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি ভাই উনি আর এক মাসের মতো ক্ষমতায় আছেন, এরপর চলে যাবেন, আর কখনো হয়তো তাকে দেখা যাবে না। হয়তো পরবর্তী গভর্নমেন্ট কিংবা অন্য কোনো গভর্নমেন্ট এসে এগুলোকে আর পাত্তা দিবে না, গুরুত্ব দিবে না। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পর একজন ব্যক্তি আমরা পেয়েছি যিনি সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবেসেছেন। দেখেন, বাংলাদেশের সামরিক সক্ষমতা এটা অনেক বড় ব্যাপার, অনেক বড়, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না আমরা কোথায় গেছি।
দেখেন, তিনটি ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত করা চারটিখানি বিষয় নয়। সামরিক ড্রোন ক্রয়ের চুক্তি এবং এগুলো উৎপাদন একই সাথে এগুলো নিজস্বভাবে তৈরির চুক্তি করেছে doctor Mohammad Yunus. Salute sir, ভিডিওটি শেয়ার করে দেন ভাইয়ে।